বাংলাদেশের সঙ্গে পাকিস্তানকেও বিদায় করে সেমিফাইনালে নিউজিল্যান্ড। প্রথম ম্যাচে পাকিস্তানকে হারিয়ে অনেকটাই এগিয়েছিল নিউজিল্যান্ড। এরপর দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে যদি ভারতকে পাকিস্তান হারিয়ে দিত তাহলে হিসাব নিকাশ জটিল হয়ে যেত, কিন্তু ভারতের কাছে পাকিস্তানের হারে সেমিতে ওঠার স্বপ্ন সহজ হয়ে যায়। বাকি ছিল আজ সোমবার rawalpindi তে বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের ম্যাচের ফল। এই ম্যাচে বাংলাদেশ যদি নিউজিল্যান্ডকে হারাতে পারে তাহলে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্ভাবনাও কাগজে কলমে টিকে থাকত, কিন্তু সে আশা ঘুরে বালি। rawalpindi তে নিউজিল্যান্ড বোলারদের সামনে প্রতিরোধ করতে পারেনি বাংলাদেশ। মাত্র দুইশো সাতত্রিশ রানের লক্ষ্য দিয়েছিল, যা শেষ পর্যন্ত তেইশ বল এবং পাঁচ উইকেট হাতে রেখেই টপকে যায় নিউজিল্যান্ড ক্রিকেটাররা। বাংলাদেশকে হারানোর সঙ্গে স্বাগতিক পাকিস্তানকে বিদায় নিশ্চিত করে দিল কিউইরা। সে সঙ্গে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির এ গ্রুপ থেকে ভারত এবং নিউজিল্যান্ড সেমিফাইনালে নিশ্চিত করে ফেলল। দুই দলেই জয় পেয়েছে দুটি করে ম্যাচে। শেষ ম্যাচে বাংলাদেশ বা পাকিস্তান একটি জয় পেলে কোনো লাভই হবে না। rawalpindi তে বাংলাদেশের ছুঁয়ে দেওয়া দুইশো সাতত্রিশ রানের লক্ষ্য ব্যাট করতে নেমে শুরুতেই তাসকিন আহমেদ এবং নাহিদ রানার তোপের মুখে পড়েছিল কিউইরা। প্রথম ওভারে একবারে শেষ বলে এসে দারুণ এক ইনসুইঙ্গার will ইয়াংকে বোল্ড করে দিলেন তাসকিন। দলীয় রানের খাতায় তখনও ছিল শূন্য, অর্থাৎ কোনো রান না করেই বোল্ড হয়ে গেলেন আগের ম্যাচের সেঞ্চুরিয়ান ইয়াং। দলের রানের খাতাও তখন ছিল শূন্য। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে নয় উইকেট হারিয়ে দুইশো ছত্রিশ রান করে বাংলাদেশ। সর্বোচ্চ সাতাত্তর রান করেন নাজমুল হোসেন শান্ত, পঁয়তাল্লিশ রান করেন Jaker Ali. Kiwi spinner Mitchell Bracewell নেন চার উইকেট। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।